আসসালামু আলাইকুম। টপিক টু এর ওয়ার্ড মিনিংয়ের আজকে উনিশতম দিনের শব্দের অর্থ শিখব। আজকে হচ্ছে খাবার সংক্রান্ত বিষয় নিয়ে ওয়ার্ড মিনিং পড়ব এবং খাবার সংক্রান্ত তিনটি পর্বে ওয়ার্ড মিনিংগুলো সাজানো হয়েছে। বলে রাখছি, টপিক পরীক্ষায় ভালো করার জন্য ওয়ার্ড মিনিংয়ের বিকল্প নেই। গ্রামার তো অবশ্যই পড়তে হবে, তবে ওয়ার্ড মিনিং পারলেই আপনি সব কিছু পারবেন। তো শুরুতেই যে শব্দটি আছে ওমশিক মানে খাবার, খসুহাদা। খসুহাদা শব্দের অর্থ হচ্ছে সুগন্ধি। আমাদের পরের যে শব্দ নুক্কিহাদা, এর মানে হলো চর্বিযুক্ত। থালখোমহাদা মিষ্টি, 담백하다 Light Clean, 매콤하다 মশলাদার, 밥맛 ক্ষুধা, 맛 স্বাদ, 상하다 পচা, 싱싱하다 তাজা, 상태 অবস্থা, 재료 উপাদান, রেমন লেবু, 멜론 তরমুজ, 한우 কোরিয়ান গরুর মাংস, 쇠고기 গরুর মাংস, 깻잎 তিল, 고구마 মিষ্টি আলু, 배주 বা বেঝু নাশপাতির রস, 상추 লেটুস, 콩나물 অঙ্কুরিত মটরশুঁটি, 과일 ফল, 고기 বা গোগি মাংস, 야채 শাকসবজি, 양념 seasoning. আচ্ছা, সিজনিংটা হয়তো আপনারা জানেন যে এটা কাঠের সিজনিং হয়, মশলার সিজনিং হয়, হ্যাঁ, অর্থাৎ খাদ্য খাবারকে স্বাদ করার জন্য সিজনিং করা হয় মূলত। সিজনিং ব্যব সিজনিংয়ের মশলা নিয়ে খাওয়া হয়। হেমুল অথবা হেসানমুল সামুদ্রিক মাছ, আচ্ছা গিথাতো ইত্যাদি আমরা জানি। তারপরে হচ্ছে 땅콩 চীনাবাদাম, 버섯 mushroom, 찬물 ঠান্ডা পানি, 깨소금 তিল লবণ, 고춧가루 고춧가루 লঙ্কা গুঁড়া, 식초 vinegar, 참기름 তিল তেল, 미역 সামুদ্রিক শৈবাল, 오징어 calamari, 새우 চিংড়ি, 꿀 ঝিনুক বা মধু। হ্যাঁ, এই হচ্ছে আমাদের উনিশতম দিন। বাকি দিনগুলোর প্রতিদিন সকাল নয়টা থেকে দশটার মধ্যে আপলোড হতে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।